অনেক দিনের পুরনো একটা বাড়ি, যে বাড়িটা অনেক দিন ধরে মেরামত করা হয়নি এবং রং করা হয়নি। ওই বাড়িতে একজন বৃদ্ধা বাস করতেন, যার এই পৃথিবীতে কেউ ছিল না। ওই বৃদ্ধা মহিলা তেমন কোনো কাজকর্ম করতে পারতেন না, তাই গ্রামের লোকেরা কেউ তাকে খাবার দিত, কেউ তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করত। এইভাবেই সে জীবনযাপন করত। তারপর একদিন খুব ভোরে একটা দামি গাড়ি সেই বাড়ির দরজায় এসে দাঁড়ায়। একটা সুন্দর পোশাক পরে একজন ব্যক্তি সেই গাড়ি থেকে বেরিয়ে সোজা বাড়ির ভেতরে চলে যায়। বৃদ্ধা তখন বাড়িতে কোনো কাজ করছিলেন। তারপর সে গিয়ে তার পা ধরে কাঁদতে থাকে এবং বলে যে তোমার কারণে আমার জীবন বদলে গেছে। এতে বৃদ্ধা খুব বিভ্রান্ত হয়ে পড়ে। সে ভাবতে থাকে, কে এই ছেলে এবং আমি কিভাবে তার জীবন পরিবর্তন করলাম। সর্বোপরি সেই ছেলেটি কে এবং গল্পটি কি ছিল। এই বৃদ্ধ মহিলার সম্পূর্ণ গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। উত্তরপ্রদেশের কোতুলপুর ছোট্ট একটা গ্রাম। এই গ্রামে বাস করেন রাম সিং। তার স্ত্রীর নাম ছিল সত্যবতী দেবী। অনেক টাকা পয়সা না থাকলেও রাম সিং যে টাকা রোজগার করত তাতে তাদের দুজনের খুব ভালোভাবেই চলে যেত, কারণ বাড়িতে আর কেউ ছিল না। রাম সিংয়ের বাবা মা অনেক আগেই গত হয়েছেন, আর রাম সিংয়েরও বিয়ে হয়েছে আজ ৮ বছর, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। তাদের অনেক সুখের মধ্যে এটাই ছিল সবচেয়ে কষ্টের বা দুঃখের জিনিস। কিন্তু এই দুঃখও অবশ্য বেশি দিন থাকল না, কারণ সত্যবতী দেবীর কোল আলো করে এলো একটা সুন্দর ফুটফুটে শিশু। তাদের ছেলের নাম রাখলেন কিরণ। বাড়ল সংসারের একজন সদস্য, বাড়ল তাদের সুখ। রাম সিং তার ছেলে ও স্ত্রীর জন্য আরও বেশি করে পরিশ্রম করা শুরু করলেন। তিনি সব সময় চেষ্টা করেন কি করে তার স্ত্রী পুত্রকে আরও ভালোভাবে রাখতে পারবেন। তবে এই সংসারে এই রকম সুখ খুব বেশি দিন থাকল না, কারণ কিরণের যখন ৫ বছর বয়স তখন একটা দুর্ঘটনায় রাম সিংয়ের মৃত্যু হয়। চোখে অন্ধকার দেখলেন সত্যবতী দেবী। তার স্বামী নেই, কোনো রোজগার নেই, কিভাবে তিনি এই সন্তানকে মানুষ করবেন সেই চিন্তায় উনি অস্থির হয়ে পড়লেন। তিনি ছেলেকে নিয়ে বাবার বাড়িতে গেলেন।
সত্যবতী দেবীর বাবার বাড়ির লোকজন পরামর্শ দিলেন তাকে আবার বিয়ে করার জন্য, কারণ সারাটা জীবন পড়ে আছে তার, কিভাবে বাকি জীবনটা কাটাবে। সেক্ষেত্রে ছেলেটিকে সত্যবতী দেবীর দাদা মানুষ করতে রাজি হলেন। কিন্তু সত্যবতী দেবী এই প্রস্তাবে রাজি হলেন না, কারণ তিনি ছেলেকে খুব ভালোবাসতেন, সেই সাথে তার স্বামী রাম সিংকে খুবই ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। তাই তিনি বিয়ে না করে ছেলেকে মানুষ করার সিদ্ধান্ত নিলেন। তার জন্য যত কষ্টই হোক তিনি তা করতে তৈরি আছেন। তারপর তিনি আবার স্বামীর বাড়িতে ফিরে আসেন এবং একটা ছোট্ট কারখানায় কাজ জোগাড় করেন এবং সেই অল্প রোজগার দিয়েই সংসার চালাতে থাকেন। এইভাবে বেশ কয়েক বছর পার হলো। কিরণের বয়স এখন দেখতে দেখতে 16 বছর। সত্যবতী দেবী ছেলেকে খুব ভালোবাসেন, কিন্তু তাকে অতটা সময় দিতে পারতেন না, কারণ তাকে কারখানার কাজের পাশাপাশি বাড়ির সমস্ত কাজও করতে হতো। ছেলের প্রতি অতিরিক্ত ভালোবাসাই হোক আর ছেলেকে সময় না দিতে পারাই হোক, কিরণ ধীরে ধীরে বেপরোয়া হতে থাকল। বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে থাকলো, মায়ের কথার অবাধ্য হতে থাকলো। মা কিরণকে বারবার বোঝাতে থাকলো কোনটা করা দরকার, কোনটা করতে নেই। বলল, তোমার বাবা নেই, লোকে কি বলবে? বলবে আমি তোমার ঠিকমতো যত্ন নিতে পারিনি, তাই তুমি নষ্ট হয়ে গেছো। ভাববে আমি তোমাকে ঠিকমতো মানুষ করতে পারছি না। কিন্তু তুমি দেখছো তো বাবা, তোমার জন্য আমি অনেক কষ্ট করছি, তোমাকে আরো ভালোভাবে মানুষ করার চেষ্টা করছি। কিন্তু ছেলে তার মায়ের কথায় কোনো কান দেয় না, বরং তার অবাধ্যতা আরও বেড়ে যায়। এবার সে নেশা করাও শুরু করে। একদিন 16 বছরের ছেলে কিরণ যখন সঙ্গদোষে মদ খেয়ে বাড়ি ফিরল, তখন সত্যবতী দেবী আর মাথা ঠান্ডা রাখতে পারলেন না। ছেলেকে অনেক মারধর করলেন এবং বললেন, তোর মতো ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো। তুই যদি জন্ম না নিতিস তাহলেই আমার সবচেয়ে বেশি ভালো হতো, অন্তত আজকের এই দিনটা তো দেখতে হতো না। কিরণ মার খেয়ে ও বকুনি খেয়ে রাগ করে শুয়ে পড়ল। সত্যবতী দেবী ভেবেছিলেন রাতে খাওয়ার সময় ডাকলেই সে উঠে এসে খেয়ে নেবে, কিন্তু ছেলে কোনো সাড়া শব্দ দিল না। সত্যবতী দেবীর মনটা খারাপ হয়ে গেল। হাজার হোক ছেলে তো।
বাপ মরা ছেলেটাকে আজ অনেক কথা বলেছেন, মারধর করেছেন, তাই ছেলেকে তিনি নিজের হাতে খাইয়ে দিতে গেলেন এবং তারপরেও ছেলে রাগ দেখাতে থাকলো। তখন একটু আধটু বকুনি আবার দিলেন। এরপর ছেলে খেয়ে নিল। সত্যবতী দেবী ভাবলেন ছেলের রাগ কমে গেছে, তাকে শাসন করাও হয়েছে, ভাবল সে আর নেশা করবে না। কিন্তু ছেলে কিরণের রাগ কমেনি। শেষ পর্যন্ত সে চুপচাপ খেয়ে নিলেও রাগটা সে মনের মধ্যে পুষে রেখেছিল। তাই একটু রাত হতেই সত্যবতী দেবী যখন ঘুমিয়ে পড়লেন তখন কিরণ উঠে বেরিয়ে পড়ল, সাথে কিছু জামা কাপড় নিয়ে নিল একটা ছোট্ট ব্যাগের মধ্যে। রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হয়ে পড়ল, কেউ তাকে দেখতে পেল না। প্রধান সড়কটি তার গ্রাম থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ছিল, তাই 5 কিলোমিটার যেতে তার ভোর হয়ে গিয়েছিল। আর একটু এগিয়ে যেতেই সে স্টেশনে পৌঁছে গেল এবং নিজের অজান্তেই একটা ট্রেনে উঠে পড়ল, যেটা ছিল একটা দূরপাল্লার ট্রেন। পৌঁছে গেল সে নিজের বাড়ি থেকে অনেক দূরে। এখন সে একটা বড় শহরে এসে পৌঁছে গেছে, কিন্তু এত বিশাল ভিড় সে প্রথমবার দেখছে। তাই ভিড় দেখে আশ্চর্য হয়ে চারপাশে মানুষের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছে, তবে তার দিকে কেউ তাকিয়ে দেখছে না, কারণ ব্যস্ততম পৃথিবী, ব্যস্ততম পৃথিবীর মানুষ। এখন দুপুর পেরিয়ে বিকাল, সারাদিন সে কিছু খায়নি। খিদেই তৃষ্ণায় সে চোখে অন্ধকার দেখতে শুরু করলো। তখন সে একটি হোটেলের দিকে যায় এবং বলে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিন, তবে আমার কাছে কোনো পয়সা নেই। তারা বলে, পয়সা না থাকলে আমরা কোনো খাবার দিতে পারবো না। কিরণ বলে, আমি আপনাদের কাজ করে দেব, আগে কিছু খেতে দিন। হোটেলের ম্যানেজার বলল, আমরা বাচ্চাদের কাজে লাগাই না। কিন্তু তারপরেও কিরণ অনেক অনুরোধ করে বলে, সে সারাদিন কিছু খায়নি, দয়া করে আমাকে কিছু খেতে দিন, তারপর যা বলবেন তাই করব, আমি আপনাদের কাজ করে দেব। হোটেলের ম্যানেজারের একটু দয়া হলো, তাই সে কিরণকে খেতে দিতে বললেন। এখন সে খাবার খায়। খাওয়ার পর আবার সে ম্যানেজারের কাছে যায়। সে ম্যানেজারকে বলে, স্যার, আমি এই শহরে কাউকে চিনি না এবং আমি আমার বাড়ি থেকে এখানে কিছু কাজ করতে এসেছি। আমার থাকার জন্য কোনো ছাদ নেই, খাওয়ার জন্য টাকা পয়সাও নেই। আপনি যদি অনুমতি দেন আমি এই হোটেলে কাজ করব এবং রাত্রে এখানেই শুয়ে পড়ব। ম্যানেজার বলল, তুমি থালা বাসন ধুতে পারবে? কিরণ বলল, হ্যাঁ পারব। এরপরে ম্যানেজার ভেবে দেখেন যে তিনি একজন বিনা পয়সায় কর্মী পাচ্ছেন, যে এই হোটেলে 24 ঘন্টা থাকবে এবং আমাদের কাজ করবে। তখন সে বলে যে ঠিক আছে, মন দিয়ে কাজ করো।
এই বলে কিরণকে সেখানেই রাখে। এখন কিরণ সেখানে থাকতে শুরু করে, খুব পরিশ্রম করে এবং ভালোভাবে কাজ করতে থাকে। হোটেলের ম্যানেজার যখন দেখল কিরণ খুব মন দিয়ে কাজ করছে, সে থালা বাসন ধুচ্ছে, অন্যান্য ছোটখাটো কাজ বললেও সে সুন্দরভাবে করে দিচ্ছে, তখন সে তার কাজ আরও বাড়াতে থাকলো। তাকে সবজি কাটতে বলল, তাকে টেবিলে খাবার দিতে বলল, সব কিছুই সে তাড়াতাড়ি শিখে নিচ্ছে এবং সুন্দরভাবে করে দিচ্ছে। সে সারাদিন হোটেলে কাজ করত আর সন্ধেবেলা ওই হোটেলেই ঘুমিয়ে পড়ত। বিনিময়ে সে খাবার দাবার পেত আর থাকার জন্য হোটেলের জায়গা পেত। এইভাবেই তার দিন কাটতে থাকে আর সময়ের সাথে সাথে ছেলেটি ধীরে ধীরে বড় হতে শুরু করে। কিরণ এই হোটেলেই 2 বছর ধরে কাজ করছে, তাই এখন তার বয়স 18 বছর। তারপর একদিন ম্যানেজারকে কোনো কাজে যেতে হবে, তাই সে কিরণকে বলে যে, তুমি তো এখন সব কাজই শিখে গেছো, তুমি কি দুটো দিন চালিয়ে নিতে পারবে? কিরণ বলে, ঠিক আছে বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি চালিয়ে নিতে পারবো। কারণ 2 বছরের মধ্যেই সে হোটেলের সব কাজ শিখে গেছে। সে জেনে গেছে কোন কাস্টমার কি খেতে চান, কি পছন্দ করেন, কিভাবে নতুন পুরনো কাস্টমারদের সাথে কথা বলতে হয়, কিভাবে হোটেলের বাজার করাতে হয়, সমস্ত কিছু। এরপর ম্যানেজার দুদিনের জন্য ছুটিতে যায় এবং দুদিন ধরে কিরণ সেই হোটেলটি ভালোভাবে পরিচালনা করে এবং দুদিন পর ম্যানেজার এসে দেখে যে সে হোটেলটি খুব ভালোভাবে পরিচালনা করেছে, বিক্রি ভালোই হয়েছে। কর্মীরা তাকে বলে যে ছেলেটির কাজ খুব ভালো এবং কোনো সমস্যার সৃষ্টি করেনি। এখন এটা দেখে ম্যানেজার খুব খুশি হয়ে যায়। তিনি ভাবতে শুরু করেন যে এটা তো খুব ভালো, আমার কাজ সহজ হয়ে গেছে। এরপর ম্যানেজার বারবার ছুটি নিতে থাকেন এবং কিরণকে সেই হোটেলের দেখাশোনার জন্য দায়িত্ব দিয়ে যান। কিরণ হোটেল ম্যানেজ করার সাথে সাথে সব কাজে আগ্রহ দেখায় এবং অনেক পরিশ্রম ও সততার সাথে সব কাজ শিখতে শুরু করে। এই করতে করতে একদিন ম্যানেজার ছুটিতে চলে যায় আর ঠিক সেই সময় হোটেলের মালিক আসে সেই হোটেল দেখতে। এখন হোটেলের মালিক হোটেলের ভেতরে আসার সাথে সাথে দেখেন যে ম্যানেজারের জায়গায় অন্য একটি ছেলে কাজ করছে এবং সে কাস্টমারদের সাথে খুব ভালোভাবে কথা বলে। যখন মালিক হোটেলের ভেতরে আসে তখন সেই ছেলেটি তার সাথেও খুব ভালো ব্যবহার করে, জিজ্ঞেস করে, স্যার আপনি কি খেতে চান? হোটেলের মালিক নতুন কাস্টমারদের মতো তাকে জিজ্ঞেস করে কি কি খাবার এখানে পাওয়া যায়, কোন জিনিসটা ভালো, বিভিন্ন রকম প্রশ্ন করে। কিরণ সমস্ত কিছু খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দেন।
এরপর খেতে খেতে হোটেল মালিক ইচ্ছাকৃত ভুল ত্রুটি বের করে সেখানে একটা বাজে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেন। সেখানেও কিরণ খুব সুন্দরভাবে তাকে শান্ত করার চেষ্টা করতে থাকে এবং ঠান্ডা মাথায় তাকে বারবার বোঝাতে থাকে। কিন্তু হোটেল মালিক একই বিষয় নিয়ে বারবার তাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। হোটেল মালিক যখন ইচ্ছাকৃতভাবে বেশ উত্তপ্ত স্বরে কথা বলতে থাকেন, সেই সময় হোটেলের সমস্ত স্টাফ সেখানে জড়ো হয়। এদের মধ্যে এক দুজন পুরনো স্টাফ ছিল, তারা মালিককে চিনতে পারে এবং সাথে সাথে নমস্কার করে বলে, মালিক আপনি? কিরণ এটা দেখে একটু অবাক হয় এবং ভদ্রলোককে জিজ্ঞেস করে তিনি কে। তখন সে বলে যে সে হোটেলের মালিক এবং সে এখানে প্রতিদিন আসে না। এই কথা শুনে কিরণ হঠাৎ চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর হোটেলের মালিক তার পিঠ চাপড়ে বলে, তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি খুব ভালো কাজ করছো, খুব ভালোভাবে কাস্টমার হ্যান্ডেল করছো, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এরপর সে কিরণকে জিজ্ঞেস করে, বলো এই হোটেলের ম্যানেজার কোথায়? কিরণ বলতে ইতস্তত করায় মালিক তখন তার পুরনো স্টাফেদের জিজ্ঞেস করে। তখন সেই কর্মী তাকে বলে যে স্যার, আমাদের ম্যানেজার এখন খুব ঘন ঘন ছুটিতে যায়, আর ছুটিতে যাওয়ার সময় কিরণকে হোটেলের দায়িত্ব দিয়ে যায়। আর ম্যানেজারের অবর্তমানে কিরণও খুব সুন্দরভাবে কাজ করে নেয়, কাজ করিয়ে নেয় এবং কোনো অসুবিধা হয় না। আমাদের রেগুলার কাস্টমাররা কিরণকে বেশি পছন্দ করে। এরপর হোটেলের মালিকও কিরণের কাজ দেখেছিলেন এবং ছেলেটির অসহায়ত্ব বুঝতে পেরেছিলেন। শুনলেন যে তার থাকার জন্য ঘর নেই, কিন্তু সে খুব সততার সাথে কাজ করত। তাই হোটেলের মালিক ম্যানেজারকে ফোন করে বলে, আজকের পর আমার হোটেলে তোমার আসার দরকার নেই, আমি আরেকজন ম্যানেজার নিয়োগ করেছি। তারপরে হোটেলের মালিক তাকে হোটেলের ম্যানেজারের দায়িত্ব দিয়ে বলে যে তুমি ভালোভাবে নিজের মতো করে কাজ করতে থাকো, প্রয়োজন হলে আমাকে ফোন করো। এরপর সেখান থেকে তিনি চলে যান। হোটেল খুব ভালোভাবে চলতে থাকলো, আগের থেকেও লাভের পরিমাণ আরও বাড়ল। এটা দেখে হোটেলের মালিক অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে যে এই ছেলেটি খুব পরিশ্রমী, তাই আমার হোটেলের এত ভালো বিক্রি এবং এত কাস্টমার আসে। এরপর হোটেল মালিক কিরণকে একদিনের জন্য তার বাড়িতে ডেকে নেয় এবং তার অনুরোধে কিরণ তার বাড়িতে যায়। হোটেল মালিকের বাড়িটা অনেক বিলাসবহুল ছিল। স্বামী স্ত্রী দুজনেই সেই বাড়িতে থাকত। এখন কিরণ বাড়ির ভেতরে গেলেই হোটেলের মালিক তাকে ডেকে আনে, কিরণকে খাবার টেবিলে বসিয়ে দেয় এবং খেতে খেতে তার সাথে কথা বলেন। তিনি বলেন, কিরণ, তুমি যে হোটেলটা চালাচ্ছ তার বিক্রি অনেক বেড়েছে। আমার আরও 7টি হোটেল আছে, আমি চাই তুমি সেগুলির দায়িত্ব নিয়ে ভালোভাবে চালাও, আর তোমার জায়গায় আমি একজন নতুন ম্যানেজার ওই হোটেলে পাঠিয়ে দেব। এখন কিরণ তার মালিকের কাছ থেকে প্রশংসা শুনে এবং প্রমোশন পেয়ে খুব খুশি হয়ে যায়। সে বলে, ঠিক আছে স্যার, আপনি যেমন বলবেন তেমনটাই হবে। এবং তারপরে কিরণ তার সমস্ত হোটেলের পরিচালনার দায়িত্ব পেয়ে যায়। সে সবগুলো হোটেলের ভালোভাবে যত্ন নেয় এবং হোটেলের পুরো কাজ নিজেই দেখাশোনা শুরু করে। এখন নতুন কর্মী নিয়োগ হোক বা হোটেলের অভ্যন্তরে কোনো ধরনের পরিবর্তন করাই হোক না কেন, কিরণ সব কিছু খুব ভালোভাবে করে নিতে থাকলো। ধীরে ধীরে সময় চলে গেল এবং সময়ের সাথে সাথে কিরণের বয়স 24 বছর হলো। কিরণকে এখন প্রায়ই মালিকের বাড়িতে যেতে হয়। মালিকেরও এখন বয়স বেড়েছে এবং কিরণ সবটাই দেখে নিচ্ছে বলে হোটেলগুলোতে খুব কমই যান। সেজন্য মালিকের সাথে বিভিন্ন জরুরি বিষয়ে আলোচনার জন্য এবং হিসাব বোঝানোর জন্য প্রায়ই তাকে মালিকের বাড়িতে আসতে হয়। মালিকের স্ত্রী সরলা দেবীও কিরণকে খুব ভালোবাসেন, ছেলের মতো স্নেহ করেন। কিরণ তাদের দুজনকেই খুব সম্মান করত। এছাড়া তাদের অন্যান্য কাজের কোনো দরকার হলে কিরণ সেটা করে দিত। তাদের হেলথ চেক আপ হোক বা অন্যান্য দরকারি কাজে বাইরে যাওয়া হোক, তাদের সাথে যেত এবং সাহায্য করত। একদিন সরলা দেবী তার হাজব্যান্ডকে বললেন, আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, আমরা যদি কিরণকে আমাদের ছেলে হিসাবে দত্তক নিই তাহলে কেমন হয়? ছেলেটি খুব ভালো। কিন্তু হোটেল মালিক বলেন, না, এখনো সময় আসেনি, সময় এলে ভেবে দেখব। এরপর ধীরে ধীরে আরও কিছুদিন সময় চলে যায়। কিছুদিন পর সরলা দেবী কয়েকদিন হাসপাতালে ভর্তি থেকে মারা যান। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না। এখন হোটেল মালিকের স্ত্রী মারা যাওয়ার সাথে সাথে তিনি খুব ভেঙে পড়েন এবং এই দুঃখের কারণে তিনি প্রায়ই অসুস্থ হয়ে পড়েন এবং কিরণকে বলেন যে, এখন তুমি হোটেলে না থেকে এখানেই থাকো, আমার বাড়ি থেকেই আসা যাওয়া করো, কাজ দেখাশোনা করো। এ কথা শোনার পর কিরণও হোটেল মালিকের সাথে একমত হয় এবং সেখানে তার বাড়িতে থাকতে শুরু করে। সে প্রতিদিন ভোরবেলায় বেরিয়ে পড়ে, সব হোটেলগুলো দেখাশোনা করে, আবার সন্ধ্যের মধ্যে ফিরে আসে। মালিকের বাড়িতে কোনো দরকার থাকলে সেদিন আর বের হয় না। কিন্তু হোটেলের মালিকের স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকে এবং তিনি অসুস্থ হতে থাকেন, কারণ তিনি তার স্ত্রীর মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং এই শোকের কারণে তিনি ভেঙে পড়েন। কিরণ তাকে সান্ত্বনা দেয় এবং তার শরীরের খুব যত্ন নেয়।
একদিন কথায় কথায় মালিক ও কিরণের সম্পর্কে জানতে চায়। কিরণ তখন তাকে সমস্ত কথা বলে, তার ছোটবেলার কথা, তার 5 বছর বয়সে বাবা মারা যাওয়ার কথা, তার মায়ের কথা, তার গ্রামের কথা। এসব কথা বলতে বলতে কিরণেরও তার মায়ের কথা মনে পড়ে এবং তার চোখে জল আসে। কিরণের এবং কিরণের মায়ের কষ্টের কথা শুনে মালিকের চোখেও জল আসে। তারপর তিনি কিরণকে বলেন, তুমি কি কখনো তোমার মায়ের খবর নেওয়ার চেষ্টা করনি? কিরণ বলে যে না স্যার, সেদিনের পর আমি আর কখনো গ্রামে যাওয়ার চেষ্টা করিনি এবং কখনো আমার মা সম্পর্কে জানার চেষ্টাও করিনি। কিন্তু তিনি কোথায় আছেন এবং তিনি কি অবস্থায় আছেন বাবু, এখন আমার মায়ের জন্য খুব মন খারাপ করছে। আমি কি একবার আমার মাকে দেখতে যেতে পারি? অবশ্যই যেতে পারো, তবে শুধু দেখতে নয়, তুমি কালকেই যাও এবং তোমার মাকেও এখানে নিয়ে চলে এসো। আর একটা কথা যেটা তোমাকে আগে বলিনি, আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, তাই আমি তোমাকে আমার ছেলের জায়গা দিতে চাই, যেটা আমার স্ত্রী সরলা প্রথম ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু সে দেখে যেতে পারল না। তুমি বাড়ি থেকে এলে আইনি কাজকর্মগুলো সব সেরে নেব এবং সমস্ত সম্পত্তি আমার অবর্তমানে তোমার জন্য লিখে দেব। সব শুনে কিরণ খুব খুশি হলো, কিন্তু তার এখন মায়ের জন্য মন কেমন করছে। সে এখন বুঝতে পারছে মায়ের উপর অভিমান করে কত বড় ভুল সে করেছে। এইভাবে তার মাকে কষ্ট দেওয়া তার ঠিক হয়নি। কিরণ সারা রাত ভালোভাবে ঘুমাতে পারল না। সকাল সকাল কিরণ তৈরি হয়ে বেরোনোর সময় মালিকের সাথে দেখা করতে গেল। প্রণাম করে বলল, আসছি বাবু, আমি কালকেই ফিরে আসব। মালিক বলল, বাবু নয়, এবার থেকে বাবা বল। কিরণ আনন্দে কেঁদে ফেলল। মালিক জড়িয়ে ধরে বলল, আর দেরি করিস না, বেরিয়ে পড়, আমি তোর পথ চেয়ে বসে থাকব। এরপর কিরণ ড্রাইভারকে সাথে নিয়ে একটি গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। প্রায় 10 ঘন্টা যাওয়ার পর কিরণ তার গ্রামে পৌঁছালো। গ্রামে ঢুকতে না ঢুকতেই মনে পড়ল তার সমস্ত কথা, তার ছোটবেলার কথা, বন্ধুদের কথা, মায়ের কথা, মায়ের আদর, মায়ের বকুনি, সমস্ত কিছু। তার দু চোখ জলে ভরে এলো। গাড়ি থেকে নামার সাথে সাথে গ্রামবাসীরা দেখে যে এত বড় গাড়িতে কে এসেছে, এত সুন্দর জামা কাপড়, এত সুন্দর স্যুট বুট এবং এত বড় গাড়ি করে কে এসেছে, তারা দেখার জন্য ভিড় করল।
এরপর কিরণ তার বাড়িতে পৌঁছে যায়। ঘরের অবস্থা খুবই জরাজীর্ণ এবং বাড়িটির অবস্থা খুবই করুণ ছিল। এরপর সে বাড়ির ভেতরে গিয়ে দেখে তার মা কিছু কাজ করছেন। সে গিয়ে সাথে সাথে তার মায়ের পা ধরে বলে যে, আমাকে তুমি ক্ষমা করো, কিন্তু তুমি আমার সাথে এমন না করলে আমি আজ এই জায়গায় যেতে পারতাম না। এখন এটা দেখে সত্যবতী দেবী হঠাৎ অবাক হয়ে যায় যে এই ছেলেটা কে, তার এত সুন্দর জামা কাপড়, আর সে আমার পা ধরে আছে কেন? কারণ এখন সত্যবতী দেবী অন্যদের দয়ায় বেঁচে আছেন। প্রতিবেশীরা তাকে খেতে দিতেন, মাঝে মাঝে কাজ পেলে কিছু টাকা রোজগার করতেন এবং এইভাবেই তার জীবন কাটছিল। সত্যবতী দেবী তাকে কাঁধে হাত দিয়ে তুলে নিয়ে বলেন, তুমি কে? তারপর সে হঠাৎ তার মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি তোমার কিরণ, যে 10 বছর আগে এখান থেকে চলে গিয়েছিল। কিরণের নাম শোনার সাথে সাথে সে খুব অবাক হয় এবং বলে, তুই বেঁচে আছিস বাবা? এবং বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে। কিরণ যখন এখান থেকে চলে যায় তখন কিরণের মা তাকে অনেক খোঁজার চেষ্টা করে, কিন্তু 3-4 বছর তাকে খুঁজে না পেয়ে পরাজয়ে ক্লান্ত হয়ে তাকে খোঁজা বন্ধ করে দেন। তিনি তার ছেলেকে মৃত ভেবেছিলেন এবং ভেবেছিলেন সে আর কখনো ফিরবে না। কিন্তু 10 বছর পর ছেলেকে হঠাৎ পেয়ে তিনি কাঁদতে শুরু করেন এবং ছেলেকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেন, তোকে ছাড়া, তোর বাবাকে ছাড়া এই 10টা বছর আমার যে কিভাবে কেটেছে, তবে এই গ্রামের মানুষ আমাকে খুব সাহায্য করেছে। কিরণ সেই বাড়ির ভেতরে যাওয়ার সাথে সাথে গ্রামের লোকজন যারা তার মাকে সাহায্য করত তারা অনেকেই সেই বাড়িতে জড়ো হয় এবং তারা জানতে পারে যে তার ছেলে ফিরে এসেছে। এরপর সত্যবতী দেবী চোখের জল মুছতে মুছতে কিরণকে জিজ্ঞেস করেন, এতদিন তুই কোথায় ছিলি আর কিভাবেই বা এত বড় মানুষ হয়েছিস? এরপর কিরণ তার মা এবং গ্রামবাসীদের কাছে তার সমস্ত কথা বলে। সব কথা শুনে কিরণের কষ্টের কথা ভেবে তারা দুঃখ পায়, আবার তার সাফল্যের কথা ভেবে আনন্দও পায়। এরপর কিরণ তার মাকে বলে, মা, এখন চলো আমার সাথে। কিরণের মা বলে, আমি কোথায় যাব? আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, কিরণ বলল। কিন্তু মা রাজি হয় না। তার মা বলে, এই গ্রাম আমার জন্য ঠিক, এই গ্রামে আমি অনেক দিন ধরে আছি। তুমি যখন ছিলে না তখন ওই গ্রামের লোকেরা আমাকে সাহায্য করেছিল এবং আমি তাদের ছেড়ে এখন যেতে চাই না। তারপর কিরণ অনেক অনুরোধ করার পর যখন গ্রামবাসীরা তাকে যাওয়ার জন্য বলে তখন তার মা রাজি হয়। কিরণ গ্রামবাসীদের উদ্দেশ্যে বলে, আপনাদের ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না, তবে আমি মাঝে মধ্যে আসব, চেষ্টা করব যদি কিছু সাহায্য করতে পারি। কিরণ তারপর মাকে নিয়ে আবার রওনা দেয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কিন্তু আপনারা কি মনে করেন, কিরণ কি ঠিক কাজ করেছিল? আবার সে পালিয়ে না গেলে হয়তো এত বড় হতে পারত না, হয়তো আজ সে মদ খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।